প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যে ম্যাথ সিরিজের অনেকগুলো ভিডিও করে ফেলেছো যা মূলত পাটিগণিতের ছিল। এবার তোমাদের ভয়ের জায়গা কিংবা অনেকের স্বাচ্ছন্দ্যের জায়গা হতে পারে সেই বীজগণিত নিয়ে আমরা কথা বলবো। যেই বীজগণিত আমরা পড়ে এসেছিলাম সেই ক্লাস এইট থেকে ক্লাস টেন পর্যন্ত, কিংবা কিছু কিছু ক্ষেত্রে ইন্টারমিডিয়েট অনেকে পড়েছিলাম। এবং আজকের টপিকটা হচ্ছে বীজগণিতের সূত্রাবলী। এই সূত্রাবলীর কথা যখন বলি, প্রত্যেকের মনে একটি প্রশান্তির জায়গা আসার কথা বা প্রশান্তি কাজ করার কথা, কেননা বীজগণিতের সূত্রাবলী হচ্ছে বীজগণিতের একেবারে বেসিক এবং ফার্স্ট চ্যাপ্টার। আমরা ক্লাস এইট বলি, নাইন বলি, টেন বলি, আমরা কিন্তু সূত্র দিয়ে স্টার্ট করি এই বীজগণিত। সো বীজগণিতের সূত্রাবলীর মাধ্যমে শুরু করা যাক আজকের বীজগণিত সিরিজ, ম্যাথ সিরিজের বীজগণিতের অংশটুকু। আমরা যদি বীজগণিতের দিকে তাকাই এবং বীজগণিতের যে মূলত পার্টগুলো থাকে, বীজগণিতের যে সকল পার্ট থাকে বা যে সকল সাব টপিক থাকে, তার মাঝে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সূত্র। বীজগণিতের সূত্র যদি আমরা কেউ না পারি বা বীজগণিতের সূত্র যদি আমরা শিখতে না পারি বা মুখস্থ না থাকে, তাহলে কিন্তু আমাদের কিছু প্রবলেম হয়। সেই প্রবলেমগুলো আমাদের ম্যাথের মাঝখানে গিয়ে হয়, যে ম্যাথে ম্যাথ করছি তার মাঝখানে হঠাৎ করে সূত্র ভুলে গিয়েছি। সো এই জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে বীজগণিতের সূত্র বা ফর্মুলাস। এই ফর্মুলা যদি আমার মনে থাকে বা বীজগণিতের ফর্মুলা যদি আমার মুখস্থ থাকে, তাহলে বীজগণিত বীজগণিতের রিলেটেড সকল সাব টপিক আমার জন্য ইজি। তাহলে বীজগণিতের এই ফর্মুলার জন্য আমরা কি করতে পারি, আমরা প্রথমে ফর্মুলাগুলো দেখি। এখানে যে যে ফর্মুলাগুলো তোমরা দেখছো, এই ফর্মুলাগুলো থেকেই মূলত অ্যাডমিশন টেস্টে, ইউনিভার্সিটিতে যে ধরনের অ্যাডমিশন টেস্ট হয় এবং জেনারেল ম্যাথে যে অ্যাপটিটিউড থাকে বা জেনারেল ম্যাথের প্রশ্নগুলোতে, এই জায়গা থেকেই কিন্তু এই সূত্রগুলো থেকেই তোমার বীজগণিতের বেসিক প্রশ্নগুলো হয়ে থাকে। এবং অ্যাটলিস্ট একটা বা দুটা কোশ্চেন তুমি যে যে ইউনিভার্সিটিতে সাধারণ গণিত আসে বা গণিতের থেকে বিশটা বা পনেরোটা প্রশ্ন আসে, সেখানে অ্যাটলিস্ট একটা বা দুটা প্রশ্ন তুমি সূত্রের আদলে পেয়ে যাবা। তো এখানে যে সূত্রগুলো আছে প্রত্যেকটা সূত্রই তোমাদের পরিচিত, একবার করে দেখলেই সবার রিকল হবে যে সেই ক্লাস এইটে কিংবা ক্লাস নাইনে কিংবা ক্লাস টেনে এই সূত্রগুলো আমরা মুখস্থ করেছিলাম এবং এই মুখস্থ করতে গিয়ে অনেক ঘাম ঝরেছিল এবং অবশেষে মুখস্থ হয়েছিল। সেই সূত্রগুলো জাস্ট রিভিশন করলেই হয়ে যাবে তোমার। এ প্লাস বি হোল স্কোয়ারের বেসিক সূত্র, এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের এই যে বেসিক সূত্র, এরকম দুইটা বেসিক সূত্র আছে আমরা জানি। একটা হচ্ছে A plus A square plus two B plus B square, একটা হচ্ছে A minus B whole square plus four A B. আবার একইভাবে এ মাইনাস বি এর বি হোল স্কোয়ারের ক্ষেত্রেও সেম। তারপরে A square plus B square, A square minus B square, then two into A square plus B square, A B এর সূত্র। তারপরে এখানে যে সূত্রগুলো আছে X plus A into X plus B, এগুলো একটু ডিফারেন্ট। এগুলো হচ্ছে আমরা যখন আরেকটু বড় হয়েছিলাম ক্লাস টেনের দিকে এসে আমরা শিখেছিলাম এবং এই সূত্রগুলো ইম্পর্টেন্ট, এগুলো থেকে অ্যাডমিশনের প্রশ্ন আসতে দেখা যায়। সো এই প্রত্যেকটা সূত্র আমরা খুব দ্রুততার সাথে, এখনও যদি কারো কোনো একটা সূত্র, এখানে ম্যাক্সিমাম সূত্র আমাদের মুখস্থ থাকার কথা, যদি কোনোটা মুখস্থ না থাকে খুব দ্রুত মুখস্থ করে ফেলতে হবে। এগুলোকে আমরা কি বলি, এগুলোকে বেসিক্যালি আমরা বলি স্কোয়ারিক ফর্মুলাস, স্কোয়ার ফর্মুলাস। হ্যাঁ, এই স্কোয়ার ফর্মুলাজে তোমার যেগুলো ফর্মুলা থাকে বা যে সূত্রগুলো প্রতিষ্ঠিত, এই সূত্রগুলো মূলত স্কোয়ার দিয়ে। এখানে তুমি স্কোয়ার ব্যতীত এই যে ঘাত, বি এর ঘাত স্কোয়ার, এর A plus A minus B এর হোল ঘাত হচ্ছে স্কোয়ার, স্কোয়ারের বাইরে এখানে কোনো ঘাত বা পাওয়ার নেই, এই জন্য এগুলোকে স্কোয়ার ফর্মুলাস বলা হয়ে থাকে। আর আমরা যদি এর পরে যাই, এরপরে আমাদের যে ফর্মুলাগুলো, এগুলো হচ্ছে আমাদের কিউবিক ফর্মুলা। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশনে যদি আমরা দুটো বীজগণিতিক সূত্রের প্রশ্ন দেখি, তার মাঝে একটা যদি স্কোয়ার হয়ে থাকে আরেকটা মাস্ট কিউবিক ফর্মুলার হয়ে থাকে। সো অনেকে আমরা ভাবি যে কিউবিক ফর্মুলা তো অনেক হায়ার লেভেলের, সো এটা হয়তো আসবে না, কিন্তু কিউবিক ফর্মুলা থেকে খুবই ইজি ম্যাথ আসে যেগুলো তোমরা একটু প্র্যাকটিস করলে কিন্তু পারবে। এই কিউবিক ফর্মুলাগুলো একটু কঠিন মনে হতে পারে, কিন্তু তুমি যদি বারবার লিখে লিখে প্র্যাকটিস করো, এবং সূত্র মুখস্থ করার একটাই নিয়ম, সেটা হচ্ছে লিখে লিখে পড়া। তুমি একটা করে লাইন লিখবা, ওইটা বারবার পড়তে থাকবা, দেন আরেকটা লাইন লিখবা, কিংবা তুমি একই লাইন কয়েকবার লিখবা, লিখতে লিখতে তোমার পড়াটা বা মুখস্থটা হয়ে যাবে। আর এভাবে তুমি কিউবিক ফর্মুলা এবং স্কোয়ার ফর্মুলাগুলো যখন শিখে ফেলবা, তারপরে আমরা হচ্ছে এরকম ম্যাথগুলো পাবো। এখন চলো আজকে কিছু ম্যাথ সলভ করার মাধ্যমে আমরা এই যে সূত্রগুলো শিখলাম, এই সূত্রগুলো প্রতিষ্ঠা হয়েছে কিনা এগুলো একটু চেক করে আসি। আমরা যদি ম্যাথটার দিকে তাকাই, if a plus b equals to root seven, a minus b equals to root five, then eight a b into a square plus b square equals to what? সবচেয়ে বড় ব্যাপার, এখানে রুট দেখেই প্রথমে আমাদের মাথায় ঘাম চলে আসে যে রুটের অঙ্ক আমি এখন কিভাবে করব। তারপর এখানেও রুট, এটা তো আরো ভয়ঙ্কর বিষয়, দুইটাই রুট। আরো ভয়ঙ্কর বিষয় হচ্ছে এইখানে যেই জিনিসটা দেওয়া আছে এটা কোনো অ্যাকচুয়াল ফর্মুলা হয় না, বা এইরকম কোনো ফর্মুলা আমরা শিখি নাই। আমরা হচ্ছে একটু মডিফাইড ওয়েতে ম্যাথটা দেওয়া হয়েছে আমাদের। একটু যদি ট্রিক খাটো বা মাথাটা যদি তোমার পরীক্ষার হলে ঠান্ডা থাকে, তাহলেই তুমি এই ম্যাথের মেইন যে ট্রিক সেটা বুঝে ফেলতে পারবা। দেখো এখানে লেখা আছে eight A B into a square plus b square, এটার একটা মান বের করতে বলা হয়েছে। অ্যান্ড আমি যদি এটাকে, এই জিনিসটাকে আমি একটু ভেঙে লিখবো, যেমন ধরো আমি যদি এইটকে আমি ফোর ইন্টু টু লিখতে পারি না, আমি যদি এইটকে ফোর ইন্টু টু লিখতে পারি, তাহলে আমি এইট এ বির ক্ষেত্রে কেন আমি four A B into two into a square plus b square লিখতে পারবো না বলো? এটাও লেখা যায়, কারণ এইট এ বিকে আমি যদি ভেঙে লিখি four A B into two, অর্থাৎ ফোর ইন্টু টু এইট, আর এ বি হচ্ছে গুণ আকারে আছে এবং এর সাথে গুণ অবস্থায় আছে a square plus b square. So পুরো জিনিসটি আমার সিমিলারই থাকছে, আমি জাস্ট এটাকে একটা ফর্মুলার আদলে নিয়ে আসতেছি। এখন আমি যদি ফোর এ বির ফর্মুলার দিকে তাকাই, ফোর এ বির ফর্মুলাটা কি আমরা তাহলে প্রিভিয়াস স্লাইড থেকে চলো দেখে আসি। এই দেখে আসাটার রিজন হচ্ছে আমাদেরকে একটু রিকল করতে হবে যে ফোর এ বির ফর্মুলা কি ছিল। এই যে ফোর এ বির formula, a plus b whole square minus a minus b whole square. আবার যদি আমরা two into a square plus b square formula দেখি, same a plus b whole square plus a minus b whole square. So আমরা যদি এখন ম্যাথটাতে ব্যাক করি, কি দেখতে পাবো আমরা? আমরা হচ্ছে লিখেছিলাম eight A B into a square plus b square. এই ম্যাথটাকে আমরা সলভ করেছিলাম four A B into two into a square plus b square. তাহলে ফোর এ বির সূত্রটা আমরা একটু আগে কি দেখে আসলাম, a plus b whole square minus a minus b whole square into Two a two into a square plus b স্কোয়ারের ফর্মুলাটা আমরা দেখেছিলাম a plus b whole square plus a minus b whole square. এই জায়গায় একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই দুটো সূত্রর ফোর এ বি, আর একটা সূত্র হচ্ছে two into a square plus b square. দুইটা সূত্র মনে হতে পারে ডিফারেন্ট গ্রহের, বা একটা মঙ্গলের হলে আরেকটা শনি গ্রহের, এরকম মনে হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি এই দুটো ফর্মুলার তুমি যদি বেসিকটা দেখো বা ফর্মুলাটা ভাঙলে যেটা দাঁড়ায় সেটা কিন্তু একেবারেই same, just two into a square plus b স্কোয়ারে প্লাস হয় মাঝখানে আর ফোর এ বিতে মাঝখানে মাইনাস হয়। সো এখন দেখো আমরা a plus b whole square, এখানে আমরা কি পেয়েছিলাম, সেই ভয়ঙ্কর রুটের একটা ফিগার। সো আমরা যদি রুটটাকে লিখি এখানে কিন্তু আলটিমেটলি রুটটা চলেই যাবে, কারণ এখানে এ প্লাস বি এর পরে হোল স্কোয়ার আছে। সো আমি এ প্লাস বি এর মানটা এখানে জাস্ট ইনপুট করে দিব, then minus root over five whole square into a plus b whole square, অর্থাৎ again root over seven whole square plus root over five whole square. আমি যদি এটা দেখি তাহলে এই স্কোয়ারটাকে যদি আমি ভেঙে ফেলি তাহলে কি দাঁড়াচ্ছে এখানে রুট সেভেন হোল স্কোয়ার, অর্থাৎ দাঁড়াচ্ছে seven minus root five whole square মানে five, seven minus five into এখানে দাঁড়াচ্ছে সেভেন প্লাস ফাইভ, কারণ এখানে মাঝখানে প্লাস আছে, that's the difference. R seven minus five কি হয় আমি একটু উপরে লিখি, সেভেন মাইনাস ফাইভ হয় two into seven plus five কত হয় টুয়েলভ, এই সেভেন প্লাস ফাইভ হয় twelve, so twelve into two, এটার কারেক্ট আনসার হচ্ছে কি twenty four. So twenty four হচ্ছে আমার কোশ্চেন ওয়ানের আনসার। এবং আমি একটা জিনিস বলে রাখি, এই যে কোশ্চেন ওয়ান এটা কিন্তু একটা এমসিকিউ কোশ্চেন, অপশান থাকবে, আমি তোমাদের অপশান ছাড়াই শেখাচ্ছি যাতে অপশান আছে কিনা সেটা আমার দেখার বিষয় না। এবং ম্যাথের ক্ষেত্রে অপশান খুব একটা ভ্যারি করবে না, বা ম্যাথের ক্ষেত্রে অপশান যে তোমাকে খুব হেল্প করবে এরকমও না। তোমার ম্যাথের আনসার যদি ঠিক হয় তুমি ঠিক অপশানই দাগাবা, কারণ টোয়েন্টি ফোরের পাশাপাশি eighty four, thirty four, fifty four এরকম অপশানগুলো থাকবে। তুমি যদি আন্দাজে ঢিল মারতে চাও তাহলে তো কখনোই ম্যাথে হবে না। সো ম্যাথের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে আমার আমি কোশ্চেনটা বুঝতেছি কিনা, আমি সূত্রটা অ্যাপ্লাই করতে জানি কিনা, কিংবা আমি সলিউশনটা জানি কিনা, অপশানের দিকে আমার তাকানোর কোনো প্রয়োজন নেই। এবার চলে যাই আমরা দুই নাম্বার ম্যাথে। দুই নাম্বার ম্যাথটা যদি আমরা দেখি তাহলে এখানে দেখতে পারবো এই ম্যাথটা খুবই কমন লাগতেছে যে ক্লাস এইটে নাইনে টেনে কোনো না কোনো একটা ক্লাস আমরা এই ম্যাথটা করেছিলাম। X minus one by x equals to four হলে x square plus one by x square equals to কত। এখন আমরা যদি ম্যাথে সলভ করতে যাই x square plus one by x square equals to what, x square plus one by x square, এখানে আমি এক্সকে যদি এ ধরি আর ওয়ান বাই এক্সকে বি ধরি তাহলে কি দাঁড়াচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা। কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলাতে আমরা জানি কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলাতে দুইটা পার্ট থাকে, অর্থাৎ একটা মানে দুইটা সলিউশন থাকে। একটা সলিউশন হচ্ছে a plus b whole square minus two a b, আরেকটা সলিউশন হচ্ছে a minus b whole square plus two a b. এখন আমি কোনটা নিব? আমি তো প্লাসও নিতে পারি মাইনাসও নিতে পারি, দুটাতে আমার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা। আমাকে তখন দেখতে হবে প্রশ্নে আমাকে কি দেওয়া হয়েছে। আমাকে প্রশ্নে দেওয়া হচ্ছে x minus one by x, অর্থাৎ এ মাইনাস বি এর একটা মান দেওয়া হয়েছে। তাহলে আমি এ মাইনাস বি যেটাতে আছে সেটা নিব বা সেটা অ্যাপ্লাই করব। সো সেটা যদি আমি অ্যাপ্লাই করি তাহলে সূত্র দাঁড়ায় a minus b whole square, অর্থাৎ x minus one by x whole square plus two into x into one by x. আমরা খুবই বেসিকলি জানি যে X R one by x কাটাকাটি চলে যায়, অ্যান্ড এখানে কি থাকে x minus one by x এর মান হচ্ছে ফোর, ফোর স্কোয়ার প্লাস এখানে শুধু টু থাকে, four square means sixteen plus two is equals to eighteen is the correct answer of this question. So এইভাবেই কিন্তু এই যে এইটিন আসছে আনসার, এই এইটিনটাই হচ্ছে আমার কোশ্চেন। অনেকভাবে দেওয়া থাকবে, হয়তো এইটিন থাকবে, টোয়েন্টি এইট থাকবে, থার্টি এইট থাকবে, অনেকগুলো থাকবে। এখান থেকে আমাকে কারেক্ট আনসারটা বের করতে হবে। এরপর আমরা চলে যাই থার্ড কোশ্চেন। আমাদের থার্ড কোশ্চেনটা একটু ইন্টারেস্টিং এবং এই কোশ্চেনটা সলিউশনে গিয়ে আমাদের মনে হতে পারে যে হয়তো পারবো না পারবো না একটা ভাব, কিন্তু অ্যাকচুয়ালি তুমি পারবা একটু যদি ঠান্ডা মাথায় থাকো। দেখা যাক এই কোশ্চেনটা দেওয়া আছে যে a by b plus b by a equals to two, then a minus b equals to what? আমাকে এ মাইনাস বি এর মান জানতে চেয়েছে। এখন আমি এই জায়গা থেকে সলিউশন শুরু করি। সলিউশন যদি শুরু করি, এটা লসাগু করতে হবে ফার্স্টে, এ আর বি এর লসাগু এ বি, অ্যান্ড এটা দিয়ে যদি আমি এখানে উপরের লবটা বসাতে চাই তাহলে এ বি দিয়ে বি কে ভাগ করবো, আনসার আসবে a, a into a means a square, আর এখানে আসে b square equals to two. এবার আসো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অ্যাগেইন এর দুই নাম্বার যে ম্যাথটা করেছিলাম, এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার একটা math. A square plus B স্কোয়ারের মান আমরা জানি, এ প্লাস বিও হতে পারে, এ মাইনাস বি হতে পারে। আমরা মাইনাস বি নিয়ে ফর্মুলাটা কাজ করব, কারণ এখানে আমার এ মাইনাস বি এর মান জানতে চেয়েছে। তাহলে আমি লিখি a minus b whole square plus two a b divided by a b, আর এই সাইডে একটা টু ছিল, অ্যান্ড এটাকে যদি আমি এ বি দিয়ে গুণ করি তাহলে আমার দাঁড়ায় a minus b whole square plus two a b. A b দিয়ে গুণ করার কারণে এই এ বিটা কাটা চলে যায় অ্যান্ড এই পাশে একটা টু এ বি এসে অ্যাড হয়। এই টু এ বি যখন এই পাশে আমি স্থানান্তর করে দিব তখন কিন্তু two A B R two A B কাটাকাটি চলে যায়। সো আলটিমেটলি থাকে a minus b whole square equals to zero, and a minus b whole square equals to যদি জিরো হয় তাহলে a minus b equals to obviously zero. So কোনো রুটের উপর মানে জিরোর উপর যদি রুট থাকে তাহলে অবভিয়াসলি সেটা জিরো আসে। সো কারেক্ট আনসার হচ্ছে zero and that's the answer of this question. আমরা অনেক সময় ভাবি যে হয়তো জিরো আসতে পারে না কোনো কোশ্চেন আনসার, কিন্তু অ্যাকচুয়ালি জিরোই ম্যাক্সিমাম অ্যাডমিশন কোশ্চেনে আনসার আসে, তোমরা দেখবা। চার নাম্বার কোশ্চেনে যদি আমরা যাই দেখতে পাবো x plus y equals to a, x minus y equals to b, then two x y equals to one. এখন দেখো টু এক্স ওয়াইকে আমি টু এ বি ধরতে পারি। এখন টু এ বি যদি ধরি, টু এ বির কোনো ফর্মুলা আমি সেভাবে জানি না। আমি কিসের ফর্মুলা জানি? আমি জানি ফোর এ বির ফর্মুলা। এ বির জায়গায় আমি এক্স ওয়াই দিব। সো যেহেতু আমার ম্যাথে এক্স ওয়াই আছে, সো ফোর এক্স ওয়াই এর ফর্মুলা আমি জানি, সেটা হচ্ছে a plus b whole square minus a minus b whole square. And এটা আসবে না যদি আমি এক্স দিই, এখানে যেহেতু এ বি দিয়েছি সো আমার ফর্মুলাতে এ বি দিতে হবে। অ্যান্ড আমার জানতে চেয়েছি কিন্তু এক্স ওয়াই দিয়ে, সো আমাকে তাহলে কাজ করতে হবে সব এক্স ওয়াই দিয়ে। ফোর এক্স ওয়াই অর্থাৎ ফোর এ বি এর সূত্র x plus y whole square minus x minus y whole square. এখন আমি ফোর এক্স ওয়াইকে যদি টু দিয়ে ভাগ করে দিই তাহলে কিন্তু আমার টু এর সাথে ফোরটা কাটাকাটি গিয়ে আমার কিন্তু টু এক্স ওয়াই এর একটা নতুন ফর্মুলা ইনভেন্ট হয়, বা এটাকে আমরা অনুসিদ্ধান্ত বলতে পারি। তো এই অনুসিদ্ধান্ত থেকে আমাকে ম্যাথটা করতে হবে। ফার্স্ট আমি এই ফোর এক্স ওয়াই এর মানটা বসাই। এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে এ, অর্থাৎ a square minus x minus y এর মান হচ্ছে বি, অর্থাৎ বি স্কোয়ার।
তাহলে আমি যখন ফোর এক্স ওয়াইকে দুই দিয়ে ভাগ দিব তাহলেই তো আমি টু এক্স ওয়াই এর ফর্মুলা পেয়ে যাই, right? So two x Y যেহেতু পেয়ে যাচ্ছি, তাহলে টু এক্স ওয়াই অর্থ কি হবে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকেও দুই দিয়ে ভাগ, a square minus b square divided by two, and that is the correct answer of this question. two x y equals to what? two x y equals to a square minus b square divided by two. And এরপর যদি আমরা চলে যাই আরেকটা ইন্টারেস্টিং লাস্ট কোশ্চেনে আজকের ভিডিওর। অ্যান্ড লাস্ট কোশ্চেনটা একটু ডিফারেন্ট, মনে হতে পারে অনেক সহজ, কিন্তু একটু মাথা খাটাতে হবে। প্রশ্নটা হচ্ছে x minus five into a plus x equals to x square minus twenty five হয়, তবে এর মান কত? আমরা এখানে প্রথমে অনেক হিসাব নিকাশে চলে যেতে পারি যে আমরা এটা গুণ করি, গুণ করে এটার সাথে মিলাই, বাট তুমি যদি গুণ করতে যাও, মিলাতে যাও, তাহলে আলটিমেটলি হবে না। আমাকে এটা এখানেই রাখতে হবে। এটাকে যদি আমি এখানে রাখি তাহলে এই যে x square minus twenty five, এটাকে আমি কিন্তু x whole square minus five whole square লিখতে পারি। এটা লেখার পিছে কারণটা কি? কারণটা আমরা এখনই বুঝে যাব, কারণ আমাকে ম্যাথের স্বার্থেই সব কিছু করতে হচ্ছে। এটাকে যদি আমি প্রথমটাকে এ ধরি, দ্বিতীয়টাকে বি ধরি, খুবই common formula a square minus b square. ফর্মুলাটা ফর্মুলাটার সমাধান হচ্ছে এ প্লাস বি অর্থাৎ x plus five into a minus b অর্থাৎ এক্স মাইনাস ফাইভ। সো এখানেও একইভাবে দুই পাশ থেকে আমি এক্স মাইনাস ফাইভটাকে রিমুভ করে দিয়ে এখানে থাকতে পারে a plus x equals to x plus five. আমাকে জানতে চেয়েছে এ এর মান, তাহলে আমি এটাকে একটা সাইডে রেখে সবগুলোকে আমি ডান সাইডে পাঠিয়ে দিই। তাহলে এক্স প্লাস ফাইভ, এই প্লাস এক্স এখানে এসে মাইনাস এক্স হয়ে যাবে, মাইনাস এক্স প্লাস এক্সও কাটাকাটি চলে যায়, অ্যান্ড আলটিমেটলি রেজাল্ট আসে এ ইকুয়ালস টু ফাইভ। সুতরাং আমাকে যখন এর মান জিজ্ঞেস করতেছে তাহলে five is my correct answer. So option এরকম থাকবে ফোর ফাইভ সিক্স সেভেন, তোমাকে কারেক্টলি বুঝে তখনই কিন্তু ফাইভ দাগাতে হবে। তুমি যদি আন্দাজে ফাইভ দাগাতে হয়তো হয়ে যাবে, কিন্তু আন্দাজে ম্যাথের কোশ্চেন অ্যাটলিস্ট সলভ করা যায় না। সো বীজগণিতের সূত্রাবলী খুবই সহজ একটা টপিক। তোমরা এই যে পাঁচটা ম্যাথ দেখালাম, এর পাশাপাশি আরও যে টাইপের বা টপিকের ম্যাথ আছে সেই টাইপের ম্যাথগুলো তোমরা দেখে ফেলবে বা নিজেরা বাসায় প্র্যাকটিস করবে, কারণ practice makes a man perfect. আর ম্যাথে যদি ভালো করতে হয় একটাই উপায়, সেটা হচ্ছে প্র্যাকটিস বেশি বেশি করা। সো তোমাদের সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।